হ্যালো বন্ধুরা, অস্মিতাস ডায়েরিতে তোমাদের সবাইকে সুস্বাগত। বাজারে ফ্রেশ ফুলকপি উঠেছে, আমি সেই ফুলকপির রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দুটো রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকে প্রথম রেসিপিটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথম রেসিপিতে আমরা ফুলকপির ডাটা আর লম্বা করে কেটে ধুয়েই রাখা ছিল আগেই, সেই ডাটা আর ফুলকপিগুলোকে একটুখানি প্রেশারে নুন দিয়ে সেদ্ধ করে জল ফেলে দেবো। এরপর আমি মিক্সির মধ্যে ফুলকপি, সর্ষে পোস্ত এবং কালো জিরে আর নুন, কাঁচা লঙ্কা দিয়ে সেটাকে একটুখানি পেস্ট করে নেব। এরপর কড়াইতে তেল দিয়ে, তেল গরম হলে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে ফুলকপির ডাঁটা, সেদ্ধ করা ফুলকপির ডাঁটাগুলোকে একটুখানি ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এরপরে ভাজা ভাজা হয়ে গেলে ভেজে রাখা মশলাটা এবং গোটা চিড়ে রাখা কাঁচা লঙ্কাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তারপরে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটুখানি স্বাদের জন্য অল্প করে মিষ্টি দিয়ে দিতে হবে। ঝালটা তোমরা যে যেমনভাবে খাও সে সেরকমভাবে দেবে। এরপর ভালো করে নাড়াচাড়া করে নিলেই কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে। তৈরি হয়ে গেল ফুলকপির ডাটা সরষে মাখা। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। এছাড়া তোমরা আমাকে ফেসবুক পেজ, ইউটিউব এবং ইনস্টাগ্রামেও ফলো করতে পারো।